আসসালামু আলাইকুম, সেবা হেল্পলাইনের পক্ষ থেকে জানাই সবাইকে আবারও স্বাগতম। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি, সুস্থ আছেন সবাই। সবাইকে আমার শুভকামনা জানিয়ে শুরু করছি। আমি নাহিদ ইসলাম, আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও। হটগান আমাদের একটি পরিচিত বিষয়, একদমই পরিচিত বলতে খুবই পরিচিত। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিক্যাল কাজের ক্ষেত্রে, মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে অন্যান্য কাজের ক্ষেত্রে এটা খুবই জরুরি। এটা ছাড়া আসলে আমাদের মোবাইল সার্ভিসিং এর কাজ ভাবাই জানা, চিন্তাও করা যায় না। এটা অন্যান্য অনেক কাজে ব্যবহার হয়। আমরা সেই ক্ষেত্রে এই হটগানটা আমাদের দোকানে আসছে একটি প্রবলেমের কারণে। এটার এয়ার কম্প্রেসারটা প্রবলেম, এয়ার কম্প্রেসারটা কাজ করতেছে না। এখন হটগানের কয়েল হিট হলে এয়ার কম্প্রেসার অবশ্যই কাজ করতে হবে। অবশ্যই যদি কাজ না করে সেই ক্ষেত্রে কিন্তু এটার কয়েলটা কেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। এটা আমরা শুরুতেই সুন্দর করে খুলে নিলাম। এটার ভিতরে কি কি আছে সেটাও আপনাদেরকে আমি বেসিকভাবে বলে দিচ্ছি। এটার ভিতরে লাইন আছে একটি মাদারবোর্ড সহ, একটি পাওয়ার অ্যাডাপ্টার, একটি কম্প্রেসার, একটি কয়েল, একটি তাতাল সহ সবকিছুই মোটামুটি থাকে। এটা সমস্যা হচ্ছে এটা লাইন দেওয়া হচ্ছে, বাকি সবকিছুতেই লাইন পাওয়ার পরও কিন্তু এটার এয়ার কম্প্রেসার যেই ইউনিটটা মাঝখানে যে ব্ল্যাক এটা, হ্যাঁ, এটা কাজ করতেছে না। এটাই হচ্ছে এটার মেইন সমস্যা। এটার যেই ভিআর গুলো আছে, অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারের কাজ হচ্ছে আপনার ভোল্টেজটাকে এমপ্লিফাই করে হটগানের ভিতরে যে কয়েল আছে বা তাতালের ভিতরে যে কয়েলটা আছে সেটাকে হিট করা। তো এইভাবে আমাদের এই কাজটা আমরা এখন শুরুতেই বলে নিচ্ছি যে এই কাজটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করব। এটাকে আমরা শুরুতেই সুন্দরভাবে পরিষ্কার করে ডাস্ট ক্লিন করে নিব, যেহেতু এটার ভিতরে অনেক ময়লা জমে গেছে। আর এটা বেশি দিন হয় না মেশিনটা, নতুন মেশিন। আমরা ব্লোয়ার দিয়ে সর্বপ্রথমে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো এটাকে হাওয়া দিয়ে আমরা পরিষ্কার করে নিই। আপনারা আমাদের সাথে থাকেন, ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওতে থাকবো আমি নাহিদ ইসলাম, আপনাদের পাশে, ক্যামেরার পিছনে রিমন, আর আমাদের যারা সেবা হেল্পলাইনের উদ্যোক্তা কর্মী যারা যারা আছে সবাই আছে আমাদের পাশে। তো সবাই মিলে ঝিলে কাজটা করতেছি, সবাইকে এটা নিয়ে বিস্তারিত বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করতেছি। এবার আপনাদের কাছেও তুলে ধরবো যে আপনারাও জানতে পারবেন এটার ভিতরে কি থাকে এবং কি অনেক রকম কৌতূহল থাকতে পারে আসলে একটি হটগানের ভিতরে কি থাকে। এটার ভিতরে তেমন অনেক কিছু থাকে না, আবার অনেক কিছু। আমি নিজেও একটু ময়লা হয়ে গেছি, নিজেকে একটু পরিষ্কার করে নিলাম। খুব ঠান্ডা বাতাস, ব্লোয়ারের পাওয়ার দিয়ে নিজেকে পরিষ্কার করে নিলাম। তো এখন আমরা এটাকে সুন্দরভাবে খুলে নেব। এটা যেহেতু একটি কম্প্রেসারের প্রবলেম, সেহেতু কম্প্রেসারটাকে কমপ্লিট করার জন্য আমাদের যেই কাজটা করা দরকার আমরা সেটাই করে নিচ্ছি। আমাদের রাবার স্ক্রু দিয়ে এটা আটকানো, তো আমরা রাবারগুলোকে আস্তে আস্তে খুলে নিব। আর এটার যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলোকে সলভ করার জন্য আমাদের যা যা করণীয় আমরা এটা করব এবং পুরো ভিডিও জুড়ে থাকবো আমি, থাকবেন আপনারা সবাই। তো দেখা যাক এই ভিডিওটা আপনাদের কতটুকু উপকারে আসে, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো রকম ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এটাকে আমরা সুন্দর করে খুলে নিলাম। এটা যেহেতু কম্পন সৃষ্টি করে, এটা যেহেতু একটি কম্প্রেসার এটার ভিতরে আছে, এটাকে হাওয়াকে কম্প্রেস করে। তো এটার ভিতরে কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে কানেক্টরটায় কোনো প্রবলেম আছে কিনা, এটার ভিতরে যে কয়েলটা দেওয়া আছে সেই কয়েলে কোনো প্রবলেম আছে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। আর যে কোনো সময় আমাদের সাথে কথা বলার জন্য আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার, কমেন্টে আমাদের সবকিছু দেওয়া থাকবে। আমাদের ফেসবুক থেকে শুরু করে YouTube এর থেকে শুরু করে সব জায়গায় আমাদের সেবা হেল্পলাইন নামে পেজ থেকে ফলো করতে পারেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা যেহেতু একটি কম্প্রেসার, এটা মোটামুটি এয়ারটাকে কম্প্রেস করে। একটা ইউনিট হচ্ছে স্টোরেজ ইউনিট। এই যে একটি পাইপ দিয়ে দেখা যাচ্ছে, এটা হলো স্টোরেজ ইউনিট। স্টোরেজ ইউনিটটাকে আমরা এখন খুলে নিব। এখন বাকি সবকিছু চেক দেওয়ার জন্য আমরা এটার পাইপটা চেক দিলাম ফু দিয়ে, হাওয়াটা একদম ঠিকঠাক যাচ্ছে, তার মানে এটা একদম ঠিকঠাক আছে, কোনো রকম প্রবলেম নাই, কোথাও কোনো রকম জাম নাই। তাহলে এটা কেন কাজ করতেছে না সেটা দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম তো লাইন দিয়ে নিব। লাইট দেওয়ার পরে দেখবো যে ব্লিঙ্ক করতেছে, সবকিছু ঠিকঠাক। এখন আমরা এটাকে সেকেন্ডলি চেক করে দেখবো যে অন্য কোনো প্রবলেম আছে কিনা। এটাকে এখন আমরা আবার কানেক্ট করতেছি। কানেক্ট করার পরে দেখবো যে কোনো রকম প্রবলেম হয় কিনা। না, একদমই হচ্ছে না। তার মানে এটার যে প্রবলেমটা, এই প্রবলেমটা হচ্ছে এটার কম্প্রেসারের ভিতরে। এখন আমাদের টার্গেট হচ্ছে কম্প্রেসারটাকে খুলে দেখতে হবে যে এটার ভিতরে কোনো প্রবলেম আছে কিনা এবং কি না এটার কোনো আপনার কম্পোনেন্টের প্রবলেম আছে, সেটাও আমরা দেখব। যেহেতু এটা ভেরিয়েবল হিসাবে কাজ করে, এটাতে ভেরিয়েবল সিস্টেম কাজ করে, সেহেতু এটার বাকি যে সেটআপটা আছে এই সেটআপটা আমরা দেখে নিব একদম, যে কোথাও কোনো রকম ফায়ার করেছে কিনা, কোথাও রকম কোনো রকম সমস্যা আছে কিনা, এগুলো আমরা দেখে নিব। তো একের পর এক আমরা খুলতেছি আর একের পর এক আমরা কাজ করতেছি। যেহেতু কম্প্রেসারের ভিতরে কি আছে সেটা আমাদের একটু জানা জরুরি, আপনাদেরও দেখানো জরুরি যে এটা কোনো মুভিং কম্পোনেন্ট হিসাবে কাজ করে না এটার ভিতরে কোনো মোটর আছে, না এটা কয়েল হিসাবে সেটা লাড়াচাড়ার মাধ্যমে কাজ করে, কম্পনের মাধ্যমে কাজ করে, সেটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আমরা এটার নিচের যে বডি সাইড আছে সেটাকে সুন্দরভাবে খুলে নিব। এটার বডি সাইডগুলোকে খোলার পর দেখবো যে এটার ভিতরে আর কি কি আছে। তো এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার একটাই উদ্দেশ্য যে অনেকের জানা নেই যে এটার ভিতরে কি থাকে, আবার অনেকে জানে যে এটার ভিতরে কি আছে। তো একের পর এক আমরা খুলতেছি, একের পর এক দেখবা এটা আর কি আমরা মানে দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। যেহেতু এখানে আমার আরো স্টুডেন্টরাও আছে, তারাও বলতেছে যে ভাই এটার ভিতরে কি আছে আমরা একটু দেখতে চাই। তো এটা আমরা এই জন্যই সুন্দর করে খুলে নিব। পার্ট বাই পার্ট খুলতে হবে এবং অবশ্যই মনোযোগ সহকারে খুলতে হবে। যদি একটা পার্ট বা একটা জায়গায় একটা কিছু যদি উল্টাপাল্টা হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই খেয়াল রাখবো যে কোন স্ক্রুটা কোন জায়গা থেকে খুলতেছে এবং কোন জায়গায় কোন প্লেটটা বসাতে হবে, কোন জায়গায় কোন কানেক্টরটা করতে হবে, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
এই হচ্ছে এটার ভিতরের অপশন। এটার ভিতরে তেমন কোনো কিছুই নেই, আবার অনেক কিছুই আছে। দেখতে দেখা যায় যে এটা আসলে খুবই সুন্দর, মানে বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে এটা অন্যরকম একটা সুন্দর বিষয় যে কোনো রকম মেকানিক্যাল মোটর ছাড়া এটাকে কম্প্রেসার হিসাবে মানে তুলে ধরাটা খুবই আসলে ইউনিক একটা ইঞ্জিনিয়ারিং সিস্টেম। যে ইঞ্জিনিয়ারিং সিস্টেমের ভিতরে যে কোনো রকম রোটারিং পার্ট নাই, এটা শুধু একটা কয়েলের মাধ্যমে এই পাশ থেকে ও পাশ হয়। এটা খুবই দ্রুত হয়, সেকেন্ডে 50 বার, 50 বারের ভিতরে এটা কমপ্লিট হয়। এই জন্য কিন্তু এটার মানে খুবই সুন্দরভাবে কাজ করে। আমরা যদি এটা হার্টজ হিসাব করি, তার মানে এটা পার সেকেন্ডে 50 বার এই পাশ থেকে ওই পাশে যাওয়ার মাধ্যমে এটা কাজ করে। মাঝখানে রোটারটা ঠিকঠাক আছে। এখন আমাদের দেখতে হবে যে রোটারের পাশে কোনো রকম লিকেজ বা কোনো রকম ফাটা আছে কিনা, বা এটার কোনো স্প্রিংটাতে প্রবলেম আছে কিনা। এটা মুভিং এর ক্ষেত্রে কিন্তু একটা স্প্রিং থাকে, স্প্রিং এর ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। তো সেটাই হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। আমরা সাইডের যে এয়ার কম্প্রেসর যে টিউবগুলো আছে, এই টিউবগুলো এখন খুলে দেখব ভিতরে কোনো রকম প্রবলেম আছে কিনা। আর এটা খুবই অনেক হার্ড করে লাগানো, আমরা নাটগুলো খুলতে যেয়ে খুবই হেনস্থ হচ্ছি। তো কষ্টের শেষটা ওইখানে আসবে যখন এটা আমরা সফলভাবে কমপ্লিট করে দেখব। আমার যতটুকু মনে হচ্ছে এটার যে মাঝখানে রোটারটা আছে, এই রোটারটাই কোনো একটা প্রবলেম হতে পারে, যার কারণে এটা মুভ করতে পারতেছে না, তার জন্য এই সমস্যাটা হইতেছে। আপনাদের কি মনে হয়? দক্ষ যারা টেকনিশিয়ান আছেন তারা আমাদেরকে জানাবেন, সেই প্রত্যাশায় আছি। সেই পদক্ষেপ অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর সরাসরি যদি আমাদের সাথে কথা বলতে চান, আমাদের সেবা হেল্পলাইনের সাথে যুক্ত হতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারে আপনি সরাসরি কথা বলতে পারেন। আর আমরা শিক্ষা জিনিসটা খুব পছন্দ করি, শিখতে এবং শেখাতে খুব ভালোবাসি। আপনারা কেউ যদি আমাদের সাথে জড়িত হতে চান, আমাদের এই ছোট্ট সেবা হেল্পলাইনের মাধ্যমে সেবা হেল্পলাইনের পরিবারের একজন সদস্য হতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই হচ্ছে এটা টিউব, এটার মাধ্যমেই কম্প্রেস করে থাকে হাওয়াটাকে, একদিক থেকে হাওয়াটা নিয়ে আরেক দিকে প্রবাহিত করে। এটাতে একটা ছোট্ট স্টোরেজ ট্যাঙ্কও আছে, যে এখানে হাওয়াটা একটু বেশি কম্প্রেস হয়ে থাকবে। আর এটা যেহেতু হটগানের সাথে থাকে, তার মানে এটার যে নিয়ন্ত্রণ সিস্টেম এটাও খুব ভালো। আমরা এয়ার প্রেশার মানে মুখের হাওয়া দিয়ে দেখলাম যে কোনো রকম প্রবলেম আছে কিনা। তো এই পাশেরটা তো ঠিকঠাকই মনে হলো আছে, এই পাশেরটা যদি একটু প্রবলেম লাগতেছিল, তো দেখা যাক এখন যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সবকিছু ঠিকঠাক। এই পাশেরটা আমরা খুলে নিলাম। দোনো পাশের টিউবটা একটু মনে হচ্ছে যে জাম হয়ে গেছে, তো আমরা এটা কি আগে ক্লিয়ার করব, যেহেতু অনেক দিন হয়ে গেছে, মোটামুটি 1.5-2 বছর হয়েছে এটা কেনা হয়েছে, তো সেই ক্ষেত্রে এটাতে প্রবলেম আসতেই পারে, যেহেতু এটা মেকানিক্যাল কম্পোনেন্টের মাধ্যমে চলে, তো এটাতে প্রবলেম থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তা আমরা বাকি সবকিছু খুলে নিলাম। আমরা এই কম্প্রেসারের ভিতরে কি কি পেলাম, মাঝখানে একটি কয়েল পেলাম, দুই সাইডে দুটা রোটারিং, মাঝখানে পার্মানেন্ট ম্যাগনেট, ম্যাগনেট হয়তো মাঝখানে যে আয়রন কপারের যে প্লেটটা আছে, এই প্লেটটা খুব সুন্দরভাবে ডিজাইন করা, কয়েলটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা, একদমই ইউনিক একটা ডিজাইন। আমার কাছে এটা খুবই ভালো লাগলো। তার আগে কয়েকটা কম্প্রেসার খুলেছি, এরকম ছিল না, সেটা একটু আলাদা টাইপের ছিল। এটার বিষয়টা খুব সুন্দর ছিল, আমার কাছে এটা অনেক পরিচ্ছন্ন এবং ভালো কোয়ালিটির মনে হয়েছে। যদিও এটার প্রাইস হিসাবে যদি কাউন্ট করা হয়, এটার প্রাইস হওয়া দরকার ছিল সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকা। সেই ক্ষেত্রে এই এক একটা হট গানের দাম 6 থেকে 8000 টাকা, 12,000 টাকা পর্যন্ত নিয়ে থাকে। সেই ক্ষেত্রে অনেক টাকা বেশি নিয়ে থাকে। তবুও যেহেতু এটা আমাদের দোকানের পাশে, আমরা মানে শব্দটা একটু এড়িয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করব যে এটা কিছু মনে করবেন না। আমরা চেষ্টা করব যথারীতি শব্দটা কম রাখার, কেননা এখানে অনেক নয়েজ। এখন আমরা কম্প্রেসারটাকে সেট আপ করে নিব। সেট আপ করার পর আপনাদেরকে এটাতে আমরা লাইন দিয়ে দেখাবো যে এটাতে কিরকম কম্প্রেস হয় হাওয়া। যেহেতু এটা ছোট্ট একটা প্রবলেম ছিল, সেটাকে সলভ করা হয়েছে। এখন আমরা লাইন দিয়ে দেখবো সিরিজ কানেকশনের মাধ্যমে এটার কি পরিস্থিতি এবং এটা কিভাবে চলে। যেখানে যে যে স্ক্রু ছিল সেখানে সেটা মনে রেখে আমরা সুন্দর করে সেট আপ করে নিতেছি। দুই একটা জিনিস বাদ রাখবো, কেননা সেটা পরবর্তীতে আমরা সেট আপ করে নিব, কেননা এখনো এটাতে অনেক কিছুর প্রয়োজন আছে। হ্যাঁ, একের পর এক আমরা কাজ করে নিতেছি, সব জায়গাগুলো সুন্দর করে দেখে নেবেন, বোঝার চেষ্টা করবেন আমরা কি করতে চাইতেছি। এবং নিজেরা যখন করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন এটাকে ভিডিও করে রাখা, যে কোন জায়গা থেকে কোন জিনিসটা খুলতেছেন, এটা যেন সবসময় মাথায় থাকে। কারণ একটা ভুল হলে এই জিনিসটা পুরোটাই লস হয়ে যাবে। আমরা চাই না যে আপনাদের কোনো ব্যক্তিগত জিনিসের ক্ষয়ক্ষতি হোক। তো একের পর এক আমরা সেট করে নিলাম। পাশাপাশি আমাদের সেবা হেল্পলাইনের কিছু বৈশিষ্ট্যের ভিতরে আমরা যেসব জিনিসগুলো আমাদের দোকানে রিপেয়ারের জন্য আসে সবগুলো আপনাদের কাছে আস্তে আস্তে তুলে ধরবো। আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো। এখন এটা আমরা সিরিজ লাইনের মাধ্যমে কানেক্ট করে দেখবো যে এটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। সেই জন্য আমরা একটি সিরিজ লাইন নিয়ে নিলাম। এখন এটার বডিতে কানেক্ট করে দেখলাম যে এখন এটা কাজ করে কিনা। আসলে এটার যে ফিল্টারিং সিস্টেমটা আমার মনে হচ্ছে এটার সার্কিটে হয়তো কোনো একটা প্রবলেম আছে। তো আমরা সার্কিটের মসফেট সহ সবকিছু চেক দিব। চেক দেওয়ার পরে মনে করব যে কোথাও কোনো প্রবলেম হলে এটা আমরা দেখব। তারপর আমাদের অভিজ্ঞ যারা টেকনিশিয়ান আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে জানিয়ে দিবেন মেসেজের মাধ্যমে। ভিডিওটা যেহেতু অনেক লং হবে সেই ক্ষেত্রে অবশ্যই পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকটা কিছু বুঝতে পারবেন। আমরা এটা ডাইরেক্ট লাইনে চেক দেওয়ার ক্ষেত্রে আমরা এখানে একটা কয়েল ব্যবহার করব। কয়েলটা ব্যবহার করবো এই জন্যই যে এটাতে হাওয়ার কম্প্রেস ঠিক কতটুকু বের হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন, নাহলে বাতাস তো এইভাবে দেখা যায় না। এখন দেখতে পারবেন যে এটাতে আসলে ঠিক কতটুকু বাতাস কম্প্রেস করা হচ্ছে, যে কয়েলের দেখেন কতটুকু ব্লো হচ্ছে, এটা খুব সুন্দরভাবে দেখা যেতেছে যে কত সুন্দর হাওয়া কম্প্রেস হচ্ছে। তার মানে আমাদের কম্প্রেসারটা একদমই ঠিকঠাক এবং ভালো আছে।
একের পর এক আমরা সবকিছু চেক দিয়ে নিলাম। দেখেন এখানে ভিতরে এদিক দিয়ে এয়ার কম্প্রেস হয়ে এদিক দিয়ে আউট হচ্ছে। আউটের যে আমরা এখন চেক দিয়ে নিব হচ্ছে আমাদের এয়ার কম্প্রেসার একদম ঠিকঠাক মতো কাজ করতেছে, কয়েলের হিট সহ বাকি যে জিনিসগুলো আছে এগুলো এখন আমরা চেক দিব। এগুলো চেক দেওয়ার ক্ষেত্রে আমরা দেখবো যে আমাদের কয়েলের হিটটা ঠিক কতটুকু, তারপরে এটার যে টিস্যুতে যে আমরা হিট দিতেছি হিটটা একদম ঠিকঠাক মতো আছে কিনা। দেখেন একদম ক্লিয়ারলি বোঝা যেতেছে যে কয়েলের হিটটা কতটুকু হাই লেভেলে আছে, এয়ার কম্প্রেসারও ঠিক সুন্দরভাবে কাজ করতেছে। তো এইভাবে আমরা এটাকে চেক দিতেছি। আর ফাইনালি চেক দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, এটাতে যেন হাত না লাগে, এটা যেহেতু অনেক হিট হয়, একদমই ঠিকঠাক কমপ্লিট ভাবে এটা কাজ করতেছে। তো এখন এটা আমরা পুরোটা সুন্দরভাবে সেট করে নিব। সেট করার পাশাপাশি এটার যে মেকানিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সুন্দর করে সেট করে নিব। এটা সেট করে আমরা এটাকে আবার ফাইনাল চেক দিব। একের পর এক চেক দেওয়ার পরে এটা ঠিকঠাক করে দেখে নেব। এটার যে মসফেটটা ছিল, এই মসফেটটা এটার প্রবলেম ছিল, এটার ভিআরটা কাজ করতেছিল না। আমরা এটার ভিআরটাকেও হাই করে দিয়েছি এবং এটার মসফেটটা চেঞ্জ করে দিয়েছি। এই মসফেটটা আসলে সিরিয়াল নাম্বার কত সেটা আমরা যখন চেঞ্জ করছি তখন আপনাকে দেখাইতে পারি নাই, অবশ্যই দেখাইতে পারবো। এটার ফুল কাভারটা এখন আমরা সুন্দর করে সেট করে নিব। সেট করার পর আপনারা এটার ফাইনাল চেক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কিভাবে কতটুকু সুন্দরভাবে আমরা কাজটা কমপ্লিট করলাম। আপনাদের পড়ে থাকা হটগানটাকে ফেলে না দিয়ে সুন্দর করে ঠিকঠাক করে নিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন কিভাবে কি করতেছেন না করতেছেন। সবকিছু সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেলে একটা জিনিস ভালো লাগে, আর অপচয় জিনিসটা একদমই ভালো না, অপচয় না করাটাই ভালো। এটা যেহেতু একটি হটগান, তো হটগানের যে কাজগুলো আছে এগুলো খুবই কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে হটগানের। আমাদের হটগানটা এখন ফুললি সেট আপ কমপ্লিট, তো এটা আমরা এখন ফাইনাল চেক দিব। তো এখানে কিছু বৈশিষ্ট্য বলে রাখা দরকার আছে, যেটা কাজ করার ক্ষেত্রে কিছু বিষয় থাকে যে কিছু জিনিস পরিবর্তন করতে হয়, কিছু জিনিস এদিকে সেদিকে হতে পারে। তো আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা যারা অভিজ্ঞ টেকনিশিয়ান যারা আছেন তারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের কমেন্টগুলো নিব এবং পড়বো, অবশ্যই সেগুলো আমরা মাথায় রাখবো। আমরা এখন এটাকে ফাইনাল চেক দেওয়ার জন্য আরেকটি টিস্যু পেপার নিয়ে এটাকে সুন্দর করে চেক দিব, যেটার এয়ার কম্প্রেসারটা হাই এবং কয়েলটাও হিটটাকে হাই রাখবো। দুইটাই হাই রেখে আমরা দেখবো যে সবকিছু ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। শুরুতে আমরা এটার ফ্লেমটাকে লো রাখলাম, পরে এটার ফুল হিটে দিয়ে দিলাম। এখন এটার ফুল হিটে কাজ করতেছে। যেহেতু এটা ফুল হিটে কাজ করতেছে, দেখেন একদম আগুন ধরে গেছে, একদম পুরাই ব্লো হইতেছে, একদম বাতাসটা অনেক বেশি। এয়ার কম্প্রেসারটা যেহেতু এখন আমরা ফুল কমপ্লিট করে নিয়েছি, তো এটার এয়ারটা খুব ভালোভাবে ফ্লো হইতেছে। এই ছিল আজকের ভিডিও। পুরোটা ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কিছু ভুল ত্রুটি এবং যাই হোক না কেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সেবা হেল্পলাইন থেকে। আমি নাহিদ ইসলাম, সবার কাছে শুভকামনা এবং শুভেচ্ছা রইল। খোদা হাফেজ।